একদিন বাদশাহ আকবর তার সব জ্ঞানীকে ডেকে জিজ্ঞাসা করলেন, আজ আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আমি জানতে চাই আপনাদের রাজ্যে কয়টি পাখি আছে? যিনি সঠিক উত্তর দেবেন তাকে আমি এই হীরার মালা উপহার দেব। আকবরের কথা শুনে কিছু লোক বললেন তিন হাজার, কেউ বললেন চার হাজার, কোনো কোনো লোক সাত হাজার বললেন। এভাবে সবাই তাদের উত্তর বললেন। সবারটা শুনে আকবর বললেন, বীরবল, আপনি এখনো কিছু বলেননি। তখন বীরবল বললেন, আমি এখন বলতে পারবো না, আমার কিছুটা সময় দরকার। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা এই কাহিনীটা মনোযোগ দিয়ে শোনো, আশা করি কিছু একটা কিছু শিখতে পারবে আর খুবই ভালো লাগবে গল্পটা। আমি তেমনভাবে গল্পটা সিলেক্ট করেছি, তেমনভাবে তোমাদের জন্য শোনানোর জন্য নিয়ে এসেছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার পাশে এসে দাঁড়াবেন আর একটা লাইক করবেন। আমি আগামীকাল বলবো। শুনে আকবর বললেন, আচ্ছা, আপনাকে সময় দিলাম। তারপর সবাই যার যার বাড়িতে চলে গেলেন। বীরবলও রাতে ভাবছিলেন যে মহারাজা আকবরের কাছে আগামীকাল আমি কি বলবো, আমি কি সেই হীরার মালা পাবো? দীর্ঘক্ষণ চিন্তা করার পর তিনি একটি ধারণা পেলেন এবং ঘুমিয়ে পড়লেন। পরদিন মহারাজ আকবর বীরবল সহ সবাইকে ডেকে জিজ্ঞাসা করলেন, বীরবল, আপনি খুঁজে পেয়েছেন? তাহলে সবাইকে বলুন আমার রাজ্যে কতটি পাখি আছে? বীরবল অত্যন্ত সাহসের সঙ্গে বললেন, মহারাজ, পুরো রাজ্যে নয় হাজার নয়শো নিরানব্বইটি পাখি আছে। এটি শুনে আকবর সবাইকে রাজ্যের পাখি গণনা করতে বললেন। বীরবল তখন হেসে বললেন, মহারাজ, সবাই যখন পাখির কাছে যাবেন তখন কিছু পাখি তাদের আত্মীয়ের কাছে চলে যেতে পারে, আবার কিছু পাখি তাদের আত্মীয়ের কাছে আসতে পারে, ফলে পাখির সংখ্যা বাড়তেও পারে, কমতেও পারে। মহারাজ আকবর এবার বীরবলের কথা শুনে খুশি হয়ে তার গলায় হীরার মালা পরিয়ে দিলেন। তো বন্ধুরা, তোমাদের জন্য এই গল্পটা সিলেক্ট করেছিলাম। যদি ভালো লাগে, আমি একবার আগেও একবার বলেছি, তাহলে গল্পটাতে একটা লাইক লাইক অবশ্যই করবেন। আর এরকম গল্প শোনার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ।